শাকিব খান যেভাবে সুযোগ পেয়েছে আরেকজন হয়তো পাচ্ছে না, আবার হঠাৎ একজন এসে যাবে, তখন দেখা যাবে। এরকম তো আমরা আরও অনেক প্রতিভাবান মানুষকে দেখেছি যারা একসময় এসছে, আবার তারা চলেও গেছে। না, বয়সের সাথে সাথে এখন তো কাজ কমিয়ে দিতে হয়। ৮৪ বছর বয়স চলছে এবং আমি মনে হয় মিডিয়াতে সবচেয়ে বয়স্ক একজন মানুষ। তারপরেও মনের টানে কাজ করি। আর এইসব কাজগুলোর জন্যে ছুটির দিনেও যেখানে আমার অবসর নেওয়ার কথা সেখানে ছুটে আসি, কারণ আমি নিজেকে ভীষণ গর্বিত মনে করি, অনুপ্রাণিত মনে করি যে আমাদের সময়ে যে দুইটি পেশা বা তিনটি পেশা ছাড়া মেয়েরা অন্য কোথাও আসতো না, এখন মেয়েরা উদ্যোক্তা হচ্ছে, নিজেরা এগিয়ে আসছে এবং অন্যদেরকে সেই সাথে সাথে কাজের জন্যে যে অনুপ্রাণিত করছে, এটা আমাদের জন্য একটা বিরাট বিপ্লব আমি মনে করি। এবং আজকের যে কাজটি, এটি একটি মেয়ে, ছোট্ট মেয়ে, বয়স বেশি না, আর উর্মি ইসলাম, সে নিজে একক চেষ্টায় আজকে এত দূর এসছে এবং একটা এত বড় আয়োজন করেছে। এই আয়োজনের ভেতর দিয়ে আমি মনে করি যে অন্য আরও সমাজের যারা আছে তারা এগিয়ে আসবার জন্যে, কাজ করার জন্যে উৎসাহিত হবে এবং এ ধরনের কাজ যত বেশি হবে ততই আমাদের জন্যে মঙ্গল।
3 মিনিট হয় না, 3 মিনিট পর
এবং আমি আরও আনন্দিত যে এই কাজগুলোকে উৎসাহিত করার জন্যে
ভাই কিছু বলবেন? সাউন্ড আসছে।
নতুন নতুন প্রতিষ্ঠান যারা নিজেরাই উদ্যোগী হচ্ছে, J&J company একটা দেখলাম, তারা উৎসাহিত করার জন্যে এই কাজের পাশে দাঁড়িয়েছে। এরকম আরও যারা এগিয়ে আসবে আমি তাদেরকে অভিনন্দন জানাবো এবং কৃতজ্ঞতা জানাবো যে আপনারা এগিয়ে আসুন, তা নাহলে মেয়েদের একার পক্ষে এভাবে যুদ্ধ করে এগিয়ে যাওয়া সম্ভব না। আজকের এই আয়োজন খুবই সুন্দর এবং উৎসাহ যোগাবে আরও যারা এই কাজে আগাতে চায় বা আসতে চায়। এটাই আমার বলার।
আপু, আপনারা আপনাদের সময়ে তো একটা দমে এগিয়ে গিয়েছেন। এখন বর্তমান সময়ে যারা কাজ করছে তাদের কাজ আপনার কেমন লাগে এবং তাদের আরো কতটুকু এগিয়ে যাওয়া উচিত, মানে আরো ভালোভাবে কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
তারা অনেক প্রতিভা অধিকারী এবং আমি মনে করি যে তারা অনেক কিছু জেনে শিখে আসে। আমাদের সময় তো শেখার এরকম জায়গাই ছিল না। তো তাদের কাজের প্রতি আমি খুবই উৎসাহী এবং নতুন যারা কাজ করছে তারা, তাদের যে প্রতিভা, এগুলো দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে যাই এবং তাদের কাছে আমাদেরও মনে হয় যে অনেক কিছু শেখার আছে এবং তাদেরকে দেখে সত্যি আমি উৎসাহ বোধ করি। এবং এমন সুন্দর সুন্দর চরিত্র করে যেগুলো আমি মানে অবাক হয়ে যাই যে কীভাবে তারা এগুলো নিতে পারে এবং একেবারে দর্শকের মন ছুঁয়ে যায়, এত কাছাকাছি যেতে পারে সবার কাছে, সেটাই আমার জন্য একটা বিস্ময় আর কি।
চলচ্চিত্রে অনেকেই পরিশ্রম করছে। তো শাকিব খান দীর্ঘ ২৫ বছর রাজত্ব করছে আপনাদের সামনে, আপনাদের ছেলে। তো আর কোনো শাকিব হতে পারছে না কেন? কোথায় ঘাটতি রয়েছে? শাকিবের মতো কেন কেউ আসতে পারছে না?
না, পারবে, এটা তো সময়ের ব্যাপার তো। হঠাৎ আরেকজন চলে আসবে এটা আমরা জানিও না কে মানে কত প্রতিভার অধিকারী এবং কিভাবে তা সে অপেক্ষা করে আছে। এটা সময়ের ব্যাপার। আমি কখনোই হতাশা হই না, হতাশ হই না এবং সবসময় আমি আশাবাদী।
শাকিব খানের এমন কি ছিল যে সে আজ সুপারস্টার, শীর্ষ নাম্বার ওয়ানে রয়েছে? কি এমন গুণ ছিল?
না, সে না
যেহেতু আপনি একেবারে কাছ থেকে দেখেছেন বা কি দেখেছেন, আপনার কাছে কি মনে হয়?
না, তার সাথে কাজ করার সুযোগ আমার হয়েছে। সে খুবই প্রতিভাবান এবং খুবই বিনয়ী, ভালো ছেলে। তো আমার মনে হয় হয়তো শাকিব খান যেভাবে সুযোগ পেয়েছে আরেকজন হয়তো পাচ্ছে না, আবার হঠাৎ একজন এসে যাবে, তখন দেখা যাবে। এরকম তো আমরা আরও অনেক প্রতিভাবান মানুষকে দেখেছি যারা একসময় এসছে আবার তারা চলেও গেছেন। তো এরকম এক একটা সময় একটা জোয়ার আসে, তখন এক একজনের জয় জয়কার, তারপরে আবার আরেকজন এসে সে জায়গা দখল করে। এটা প্রকৃতির নিয়ম।
জয় জয়কার কথা বললেন। একটা সময় আমরা দেখেছি ১৪০০-১৫০০ সিনেমা হল ছিল, সেখানে আজকে সিনেমা হল বিলীন হয়ে গেছে। তো এই বিষয়টাকে কোনভাবে দেখছেন বা আপনারা কি এখনো আশাবাদী কিনা, আর সিনেমা আগের জায়গায় ফেরত যাবে কিনা, আপনি কি মনে করেন?
না, এক একটা সময় এক একটা আসে, ঢেউ আসে। এবং এখনকার যে সময়টা, এটা আমি বলবো যে মানুষ এত যুগযন্ত্রণায় ভুগছে এবং এত কষ্টের মধ্যে আছে নানান তার জীবন জীবিকার ব্যাপারে। সেখানে বিনোদন বলতে বিনোদনের ইয়েগুলো, পথগুলো কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমরা যেমন 3 ঘন্টা একসঙ্গে বসে সময় নিয়ে করতাম, এখন মানুষের এইরকম একটানা বসে সময় ব্যয় করার সেইটুকু মনে হয় সে সময় অন্য একটা কাজ করে এবং নিজে যখন অবসর হবে তখন সে সেটা উপভোগ করবে। আর এই যে ছোট্ট একটা জিনিস আমাদের যন্ত্র হাতের কাছে এসে গেছে, এটা আসলে এটাও অনেকখানি দায়ী করি আমরা, যে আগে সবাই মিলে যেভাবে আমরা সিনেমা হলে যেতাম, ছবি দেখতাম, এখন আর মানুষের পছন্দ বদলে গেছে, রুচি বদলে গেছে এবং সবাই নিজেকে নিয়ে ব্যস্ত যে এত সময় আমি সবার জন্য দিতে পারবো না, আমার জন্যে আমি যখন দিব, আমার যখন সময় হবে তখন আমি দেখে নেব। এই একটা ব্যাপার আমাদের এসে গেছে, যার জন্যে সিনেমা হল মতো আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে এত সিনেমা হল ছিল, সব সিনেমা হল। তবু বর্তমানে আমরা একটা আশাবাদী যে যেখানে মার্কেট হবে, সেখানে একটা ছোট ছোট অল্প কিছু দর্শক নিয়ে যাতে অন্তত দর্শক তৈরি হয়, মানুষ বিনোদনের জন্য কিছুটা সময় একসাথে বসে দেখে বড় পর্দায়, সে একটা ব্যবস্থা উদ্যোগ নিয়েছেন, সেজন্য আমি খুবই আশাবাদী এবং সেটা হলে তো এটা আরও ভালো হবে।